গুড মর্নিং ফ্রেন্ডস, আজ বলবো জন্মাষ্টমী দিনের কথা। Nandinir Jibonjapon ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। ওই দিন সকালবেলায় মা ঘুম থেকে উঠিয়ে দিয়ে বলল, যা বাজারে গিয়ে ফুল ফল মিষ্টি নিয়ে আয়। আজকে কি ভীষণ ভিড়, এক ঘন্টা পাক্কা দাঁড়াতে হলো। এই যে ছেলেটি এ হোলসেলের দামে ফুল বিক্রি করে, তাই সময়টা না আরও বেশি লেগে যায়। আর আমার যাওয়ার কারণ হলো এর ফুলগুলো খুব ফ্রেশ থাকে, মা খুব পছন্দ করে। ফুল নেওয়ার পরেই ঠিক উল্টো দিকেই একটি ছেলে আসে, এখানে ফল বিক্রি করে। ফুলের লাইনের এক ভদ্রলোক বললেন যে এর কাছ থেকে নিন, এর ফলগুলো কিন্তু খুব ভালো হয়। আমিও গেলাম এবং এখান থেকে দেখলাম, হ্যাঁ দেখলেই বোঝা যাচ্ছে বেশ ফ্রেশ ফলগুলো। ওখান থেকে বেশ কিছু ফলও নিয়ে নিলাম। ফুল আর ফল নেওয়া হয়ে যাওয়ার পরেই বাড়িতে আসতেই মা ওগুলো দেখে খুব খুশি। দেখলাম স্নান করে রেডি হয়েই ছিল, ছোট একটা টুল নিয়ে বসে পড়লো পুজো করতে। জানুয়ারি মাসে মার পা ফ্র্যাকচার হয়েছিল, তো তারপর থেকে আর নিচে বসতে পারে না। ইনফ্যাক্ট জানুয়ারির পরে মা আর বাইরে বেরোয়নি ডক্টর দেখানো ছাড়া। সেই দিনকে পুজোর পরে মা বোধহয় খুবই খুশি ছিল, যে মানুষ বেরোতেই চায় না বা ভয় পাচ্ছিল পায়ের জন্য, সে নিজেই বলল চল আজকে ছুটির দিন একটু বাইরে বেরিয়ে আসি, কারণ অফিসের দিনে তো মা আমাকে পায় না। মাকে নিয়ে বাইরে বেরিয়ে একটা চেনা ফার্নিচারের দোকানে আমরা গেলাম। একটা আলমিরা কেনার ইচ্ছে আছে অনেকদিন ধরে, হচ্ছে না, ভেবেইছিলাম মার সাথে যাব। তো ঘুরে ঘুরে কিছু দেখলাম, দেখার পরে বাইরে এসেই ডাব। আর আমরা দুজনেই ডাব খেতে খুব ভালোবাসি। মাকে বললাম, মা কখনো বাড়িতে ডাব দিয়ে যায় ঠিকই, কিন্তু বাইরে আমরা অনেকদিনই খাওয়া হয়নি। মাকে বললাম ডাব খেতে। তো আমরা দেখলাম যে ডাব যেগুলো বিক্রি হচ্ছিলো বেশ সুন্দর ছিল দেখতে, ওটাও বেশ ফ্রেশই লাগলো।
ওগুলো সত্তর আছে, ষাট আছে।
আচ্ছা, আর এই ছোটগুলো পঞ্চাশ।
ছোটোগুলো পঞ্চাশ টাকায় নেবো, ষাট টাকা নেই, পঞ্চাশ টাকা নেবো।
পেয়ারা?
পেয়ারা সত্তর টাকা নেবো, আশি টাকা দাম, সত্তর টাকা নেবো। পেয়ারা
আচ্ছা, একটা বড় দেখে ডাব দাও তো মাকে দেখি, তাহলে ওটা সেটা তাহলে কত নিচ্ছ? এই যে এইটা দিলে যেটা এখন?
সত্তর টাকা।
আচ্ছা মা ঠিক আছে, খাও। দুজনে মিলে অনেকদিন বাদে একসাথে ডাব খেলাম। মা কিছুতেই ক্যামেরার সামনে ডাব খেলোই না, বোধহয় লজ্জা পাচ্ছিল। এতদিনে এটুকু বুঝে গেছে আমি ক্যামেরা ধরা মানে সেগুলো আবার বাইরে প্রকাশ হয়ে যাবে। তা সত্ত্বেও মা বললো হ্যাঁ, মানে মা আগেও খেয়েছে, সেই জন্য মা বুঝলো ডাবের জলটা ভালোই হবে। ক্যামেরা সরাতে তারপরে মা মায়ের ডাবটা কিন্তু খেয়েছিল। তারপরে আমিও খেলাম, বললো তুইও খা, খুব মিষ্টি জল। মিষ্টি ডাবের জল খেয়ে আমরা বাড়িতে ফিরলাম। এইভাবে আমার জন্মাষ্টমীর দিনটা সুন্দরভাবে কাটলো। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা জন্মাষ্টমী কিভাবে কাটালেন সেটাও আমি জানতে চাই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।